হানিমুনে গিয়েছিলেন কিনা?
গিয়েছিল। ওনার ওই যে ইসের তো আবার বোঝেন না, সোনা পাখিকে নিয়ে তো ডেলি রাত্রে গুতাইতে হবে, নাহলে তো অভির কাছে চলে যাবে। সে আমাকে বলছে, জান তোর তো লাগে না, তুই তো আমাকে ভালোবাসিস, কিন্তু ওকে তো গুতা দিতেই থাকা লাগবে, নাহলে অভির কাছে চলে যাবে। এখন তো আজকে বলছি আরো আছে, ও আমার আলম জান পাখি, তোমার সোনা পাখির আরো বেটা আছে গুতানোর, চিন্তা করো না, তোমার গুতানো হয় না, তোমার ওইটুকখানি জিনিসের গুতায় হয় না, এত বড় জিনিসের। তুমি আমাকে ভিডিওতে দেখাইছিলে না তোমার জানের এত বড় একটা, ওটাই হয় না তোমার ওই ছোট জিনিসে, তোমার ওইটুকখানি ছোট জিনিসে হয় না।
এখন তাদের
আপনি কি জেলাস ফিল করতেছেন রিয়ামনির সাথে?
কেন জেলাস ফিল করব? আমি ছোট মানুষ, আমার জেলাসের কোনো ব্যাপার আছে?
না, আমার তো মনে হচ্ছে আপনি জেলাস ফিল করতেছেন।
আমার যে অবশ্যই আছে পারফেক্ট, নাহলে আমি এত পাগল নাকি তার উপরে?
আপনার জন্য পারফেক্ট আছে কিনা?
ওদের পারফেক্ট নেই বিধাই তো ওরা যায়।
আচ্ছা, আলমের ছোট জিনিস হলে এত মেয়েরা আলমের জন্য পাগল হয় কেন?
না না, এই যে আপনারা দুইজন কক্সবাজার গেলেন তার সাথে, আসলে বলতেছেন
না না, বলেন বলেন।
সে আমাকে বলেছে জান শোনো, তার ডেলি না, আমি তো রিয়ামণিকে ভালোবাসি, ও 10 বেটা গুতাইলেও আমার লাগবে, এখন আমি গুতাতেই থাকবো জান, বুঝতে পেরেছো?
আলম পারে না,
না হলে অভির কাছে যাবে, তুমি তো জানো সবকিছু, কিন্তু আলম তো জানে না যে আরো বড় বড় তা আছে, এত জানে না।
কি আছে?
সুগার ড্যাডি, পেশকাশ সুগার ড্যাডি।
না, দর্শকরা কমেন্টস করতেছে যে আপনি জেলাস।
তারপর আরো আছে দুই বোনের বন্ধু, গার্মেন্টস ব্যবসায়ী, পুরান ঢাকার গার্মেন্টস ব্যবসায়ী।
না দর্শকরা বলতেছে যে কক্সবাজার গিয়ে আপনার সাথে থাকে না বিধায় আপনি
আমি কেন তার সাথে, আমি তার সাথে আমার ধর্ষণ মামলা করো, আমি এখন কেন থাকবো? আমার তাহলে পুলিশ কি বলবে? সে আসে নাই, বাবা
সে কি করেছে?
মেরেছে আমাকে, আমি তার ছুঁতে দিচ্ছি না কেন? মেরেছে, আল্লাহর কসম করে বলছি।
মানে তার রিমনে দিয়ে হয় নাই।
ওই এই চুপ করেন তো।
আচ্ছা, রিয়ামন কি বড়টা লাগে না ছোটটা লাগে?
তার সবটা লাগে, ছোট বড় মিডিয়াম সব লাগে তার, সে সব খায়।
কার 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 কি লাগে?
রিয়ামণি সে সব খায়, সে সব কিছু খায়,
কি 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 খায়?
বুঝতে পেরেছেন?
হুম?
বুঝে নেন।
এগুলো খুব বাজে। আচ্ছা আচ্ছা, একটু যদি বলি যে আপনারা দুইজনে ভালো থাকার জন্য হিরো আলম যে সুস্থ হয়ে উঠুক, এই জন্য আপনারা কথা
পরে পরে বলবো যে।
এটা হচ্ছে আমাকে, এটা হচ্ছে দুইটা জিনিস।
বলবেন।
এই অসুস্থতার নাটক হচ্ছে রিয়ামণি আরো তো মিলে গেছে। এটা হচ্ছে করা একটা বুদ্ধি, আর একটা বুদ্ধি দর্শকের কাছে ভালো সেজে তারা আবার কাজ করা, নাহলে তো ওদের যে কোনো সময় ওদের তো গণপিটুনি খাবে ওরা। এ আগেই দেখেননি ওই যে ইসে টিসে ওরা কি এইসব করেনি, তাই ওদের ওই যে ই পরে আপনার ওই যে।